চলে এসেছি সেই ঐতিহ্যবাহী মান্তার মাঠের গরু ও ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। আজকে কিন্তু এখানে সব ভয়ঙ্কর ভয়ঙ্কর গরু কিন্তু এখানে নিয়ে এসেছে এবং গরু দৌড় প্রতিযোগিতা উপলক্ষে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আজকের এই গরু দৌড় প্রতিযোগিতার সম্পূর্ণ ভিডিওটি একটু আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথেই থাকবেন। আজকে খুব চমৎকার গরু দৌড় প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং যে কটা গরু এসেছে তার মধ্যে কিন্তু বেশ কয়েকটা গরু কিন্তু পাগলা গরু, একেবারে পাগলা। তো এখন শুধু গরু দৌড় প্রতিযোগিতার ভিডিওটি শেয়ার করেছি, আগামীকাল হয়তো ঘোড়া দৌড় প্রতিযোগিতার ভিডিওটি শেয়ার করব। আশা করছি সেই ঘোড়া দৌড় প্রতিযোগিতার ভিডিওটি আপনারা সবাই দেখবেন। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর গরু কিন্তু এখানে আছে।
ঐতিহ্যবাহী মান্তারা মেলা আগামী দিনে। সুস্বাগতম জানাচ্ছি।